আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. যে যেখান থেকে আমার আজকের পর্বের রেসিপিটি দেখছেন, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আবারও হাজির হয়েছে একটি মজাদার রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে সুজির ক্যারামেল পিনাট কেক রেসিপি। বানানো খুবই সহজ আর ভীষণ মজাদার একটি কেক। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। তো কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক এই মজাদার কেকের রেসিপিটি। প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ সুজি, আর দিয়ে দিব আগে থেকে জাল করে রাখা এক কাপ দুধ। এখন একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মেশানো হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এতে করে সুজিটা কিন্তু দুধের সাথে ভালোভাবে ভিজে যাবে। এখন আমি ক্যারামেলটা তৈরি করে নিব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি আর দুই চা চামচের মতো পানি। এখন চুলা আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখবেন ক্যারামেলের কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। এ পর্যায়ে অনবরত নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। যখন দেখবেন সুন্দর একটা কালার চলে আসছে, অর্থাৎ ক্যারামেলের পারফেক্ট কালার চলে আসছে, ওই পর্যায়ে বুঝে নিতে হবে ক্যারামেলটা কিন্তু তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এরই মাঝে কতটা সুন্দর কালার চলে আসছে ক্যারামেলের। এই পর্যায়ে কিন্তু পারফেক্ট কালার এসেছে। এখন আমি এখানে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পানি। ভালোভাবে ক্যারামেলের সাথে পানিটাকে মিশিয়ে নিব। আর ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি চুলাটাকে বন্ধ করে দিয়ে এখন কিছুটা ঠান্ডা করে নিব। ক্যারামেলটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। দশ মিনিট রেস্টে রাখার পর সুজিটা কিন্তু পারফেক্টভাবে সেট হয়ে গেছে। আমি একটি হ্যান্ড উইক্স দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে অ্যাড করে দিব ওয়ান ফোর কাপ তেল। তেলটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি শুকনো উপকরণগুলো অ্যাড করে নিব। তার জন্য এরকম একটি ছাঁকনি নিয়েছি আর নিয়ে নিচ্ছি দুই চা চামচ ময়দা, দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। এখন এই উপকরণগুলো ভালোভাবে চেলে নিতে হবে। ভালোভাবে চেলে নেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিব এক চিমটি লবণ। যারা কেকে লবণ খেতে পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি বানিয়ে রাখা ক্যারামেলটা অ্যাড করে দিব।
আর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে একটু সময় নিয়ে ভালোভাবে এই মিশ্রণটাকে মিশাতে হবে যাতে কোনো দানা না থাকে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি একটি বাটিতে কিছু বাদাম কুচি নিয়েছি, কাঠবাদাম আর কাজু বাদাম, আর কিছু কিশমিশ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ ময়দা। ভালোভাবে ময়দার সাথে বাদাম আর কিশমিশ মিশাতে হবে। ভালোভাবে মেশানোর পর এখন আমি এই কিশমিশ আর বাদামগুলো সুজির মিশ্রণে দিয়ে দিব আর ভালোভাবে মিশিয়ে নিব। এরকম বাদাম ভরা কেক কিন্তু খেতে খুবই মজা। আপনি যখন এটা খাবেন, আপনার দাঁতের নিচে যখন পড়বে তখন কিন্তু ভীষণ টেস্টি হবে। তো এই পর্যায়ে ব্যাটারটা একদমই রেডি। এখন আমি কেক বানানোর জন্য এরকম একটি মোল্ড নিয়েছি আর একটু তেল ব্রাশ করে আমি এখানে বেকিং পেপার বিছিয়ে দিয়েছি। এখন আমি এই মোল্ডে কেকের ব্যাটারটা ঢেলে নিব আর একটু ট্যাপ করে দেব, এতে কোনো বাবলস থাকলে সেটা বের হয়ে যাবে। আর উপরে আমি দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ, দেখতে সুন্দর লাগবে। আর দিয়ে দিচ্ছি কিছু চেরি ফল। চেরি ফলটা পুরোটাই অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন, তবে দেখতে সুন্দর লাগবে। তো এখন আমি বেক করে নেব। তার জন্য চুলায় বসিয়ে দিয়েছি একটি প্যান আর প্যানের ভিতর দিয়ে দিচ্ছি একটি স্ট্যান্ড। এখন আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে পাঁচ থেকে ছয় মিনিট প্রিহিট করে নিব। তো পাঁচ থেকে ছয় মিনিট প্রিহিট করে নেওয়ার পর এখন আমি কেকের মূলটা বসিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে একদম লো হিটে রেখে আমি চল্লিশ মিনিট বেক করে নেব। তো ফিরে এলাম চল্লিশ মিনিট পর। এর মাঝে কিন্তু কেকটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। আমি একটি কাঠি দিয়ে চেক করে দেখাচ্ছি। আমি দুই থেকে তিনবার কাঠিটা দিয়ে দেখাচ্ছি এটা কতটা ক্লিন এসেছে, তার মানে বুঝতে হবে কেকটা কিন্তু পারফেক্ট বেক হয়ে গেছে। এরপর যে আমি কিছুটা ঠান্ডা করে মোল্ড আউট করে দেখাচ্ছি। তো কেকটা কিছুটা ঠান্ডা হওয়ার পর আমি মোল্ড আউট করে নিচ্ছি। তার জন্য এরকম একটি চাকু দিয়ে চার পাঁচটাকে প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। এরপর আমি কেকটাকে মোল্ড আউট করে নিচ্ছি। মাশাআল্লাহ, কেকটা কতটা সুন্দর হয়েছে, আশা করছি ভিডিও দেখেই বুঝতে পারছেন। এখন আমি বেকিং পেপারটা ছাড়িয়ে নিচ্ছি আর এটা কিন্তু এখনও কিছুটা গরম আছে, দেখতেই পাচ্ছেন ধোয়া উঠছে। এখন আমি আপনাদের সাথে কেটে শেয়ার করছি। একটি চাকু দিয়ে আমি কেটে নিচ্ছি, তাহলে বুঝতে পারবেন এর ভেতরটা কতটা সফট হয়েছে, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। আমি একটু ভেঙে দেখাচ্ছি, তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন এটা কতটা সুন্দর হয়েছে। ভেতরে বাদাম ভরপুর, কিশমিশ আর চেরি ফলের দারুণ একটি কেক রেসিপি। আর কোনো ডিম প্রয়োজন হয় না এই কেকটা বানাতে। খুবই সিম্পলভাবে আপনি এক কাপ সুজি দিয়ে কেকটা তৈরি করে নিতে পারবেন। এটার টেস্টটা যে কতটা ভালো আপনি না তৈরি করে খেলে বুঝতেই পারবেন না।
তাহলে ঝটপট বানিয়ে ফেলুন এরকম মজাদার বাদাম আর কিশমিশে ভরা একটি কেক। দেখবেন পরিবারের সকলেই খেয়ে অনেক তৃপ্তি পাবে, মন ভরে খাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।